PROBLEM SOLUTION চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব অনলাইনের মারফতে বা অনলাইনের মাধ্যমে আমরা কিভাবে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করব। এর জন্য আমাদের কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং সেখানে টাইপ করতে হবে votereci.government.in। এটি লিখেই সার্চ করলেই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পরে এখানে দুটো অপশান পাবেন ডান দিকে কর্নারে, লগ ইন এবং সাইন আপ। সাইন আপ থাকলে তবেই আপনারা লগ ইন করতে পারবেন। সাইন আপ কী করে করবেন সেই রিলেটেড ভিডিও অলরেডি আমাদের অ্যাকাউন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ভিডিওটি ভিজিট করতে পারেন। আমাদের অ্যাকাউন্ট যেহেতু আমার অ্যাকাউন্ট তৈরি আছে তাই আমি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরবর্তী পেজটি চলে আসবে। এখানে যে নাম্বারটি দিয়ে আমি অ্যাকাউন্ট করেছিলাম সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে একটি ক্যাপচার কোড শো হচ্ছে, ক্যাপচার কোডটি দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার সাথে সাথেই আপনাদের যে নাম্বারটি দিয়েছিলেন আপনারা সেই নাম্বারে 6 সংখ্যার একটি ওটিপি যাবে। ওটিপিটি এখানে দিয়ে দেবেন, দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। আজকে যেহেতু আমরা মোবাইল নাম্বার লিঙ্ক করব ভোটার কার্ডে, তার জন্য আমরা সিম্পলি ফর্ম 8 বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দুটো অপশান পাবেন, সেলফ আর আধার। যেহেতু আমরা সবসময় নিজেদের হলে নিজেদের সেলফে ক্লিক করব, যদি অন্যের হয় তাহলে আমরা আদার্সে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথেই ভোটার কার্ড নাম্বারটি চাইবে। যে ব্যক্তির আপনি ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান সেই ব্যক্তির ভোটার কার্ড নাম্বারটি এখানে দিয়ে দেবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই ওই ব্যক্তিটির পুরো ডিটেলসটি শো হবে। সিম্পলি এখানে একটি ওকে বাটন পাবেন, ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এখানে আরেকটি পেজ আসবে। এখানে দেখুন শিফটিং, কারেকশন, রিপ্লেসমেন্ট ফটো আর রিকোয়েস্ট পারসন ডিসেবিলিটি। প্রথমটা যে অপশানটা আছে এটা হচ্ছে ট্রান্সফারের ক্ষেত্রে, বিশেষ করে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এটি ব্যবহার হয়ে থাকে। দ্বিতীয়টা হচ্ছে কারেকশান, যত রকম আপনাদের ভোটার কার্ডে ভুল থাকবে সেগুলোকে কারেকশান করতে পারবেন। 3 নম্বরটা হচ্ছে ভোটার কার্ডে যদি ফটো আপনারা চেঞ্জ করতে চান বা ভোটার কার্ড রিপ্লেস করতে চান, ভোটার কার্ড নষ্ট হয়ে গেছে আপনারা নতুন ভোটার কার্ড নিতে চান, তাহলে 3 নম্বরটা। আর 4 নম্বরটা ডিসেবিলিটি অর্থাৎ হ্যান্ডিক্যাপের ক্ষেত্রে। আজকে যেহেতু আমরা মোবাইল নাম্বার অ্যাড করব তার জন্য আমরা সিম্পলি কারেকশন যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করব, করে ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করলে পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনাদের ডেটাটা শো হবে। সিম্পলি আমরা এখানে নেক্সট যে অপশানটা আছে এখানে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলেই এখানে আপনার নাম এবং আপনার ভোটার কার্ড নাম্বারটি শো হবে। এখানেও আমরা কিছু করব না, সিম্পলি নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার সাথে সাথেই আরও একটি পেজ আসবে। যেহেতু আমরা কারেকশানটা সিলেক্ট করেছিলাম, দেখুন এখানে কারেকশান অপশানটা সিলেক্ট হয়ে আছে। এখান থেকে দেখুন অনেকগুলো অপশান পাবেন। আজকে যেহেতু আমরা ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করব, তাই শুধুমাত্র মোবাইল নাম্বার অপশানতে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে মোবাইল নাম্বারটি আপনার চাইবে, যে মোবাইল যেটা খুশি আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারেন ভোটার কার্ডের সাথে। আপনি যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চান সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেই পরবর্তী পেজটি চলে আসবে। এখানে সিম্পলি আপনার যে জায়গাটা, অর্থাৎ আপনার যে গ্রামের নাম, সেই গ্রামের নামটি এখানে দিয়ে দেবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এরপর যে অপশানটি আসবে সেটি হচ্ছে একটি ক্যাপচার কোড শো হবে। ক্যাপচার কোডটি এখানে দিয়ে দেবেন, দিয়ে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, এই সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার সাথে সাথে আপনারা যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। এখানে ওটিপিটি দিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করলেই পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনার পুরো ডেটাটা শো হবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সাবমিটে ক্লিক করবেন, আর যদি কোনো প্রবলেম থাকে তাহলে কেপ এডিটিংয়ে ক্লিক করতে পারেন। আমার যেহেতু সব কিছু ঠিক আছে তাই আমি সাবমিটে ক্লিক করছি। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই আরও একটি অপশান আসবে। এখান থেকে আপনারা সিম্পলি ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করার সাথে সাথেই ফর্মটি সাবমিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফর্মটি সাবমিট হয়ে গেছে এবং এখানে একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বারও দিয়ে দিয়েছে। অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আপনারা এখান থেকে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে রিসিপ্টটি ডাউনলোড করে নিতে পারেন। রিসিপ্টটি ডাউনলোড করে হয়ে যাওয়ার পরে সিম্পলি আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। তো এভাবেই আপনারা ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। আর এই ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক এখন বর্তমানে আপনি যখনই এটি লিঙ্ক করবেন, ওকে বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনাদের ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি সঙ্গে সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। এখন ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্কে কোনো সময় লাগে না। তো এভাবেই আমরা খুব সহজ পদ্ধতিতে অনলাইনের মাধ্যমে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করুন।